করির আবরারের একটা ভিডিও কালকে এক ভাই আমাকে পাঠিয়েছেন তিনি ইমাম তিরমিজি রহমা ইমাম ইবন আবদুল্লা রহমা এবং সাইফুল ইসলাম ইবনে তামিয়া রহমা এই তিনজন মহান ইমামের কিতাব থেকে তিনি বিশ্বকাপের পক্ষে দলিল দিয়েছেন আলোচনা করেছেন আমি তিনজন ইমামের যেইটুকু এবারত তিনি পড়িয়েছেন ওইটুকু এবারত এবং সেইটুকু এবারতের আশেপাশে কি লেখা আছে সেটা আমি আপনাদেরকে পড়িয়ে শোনাব আর আলী হোসেন ওসমা সাহেবের ভিডিওর যে ধারাবাহিক জবাব সেটা চলতে থাকবে আর আজকে শুধুমাত্র ওই রেজল কুমি আবরারের ওই দশ মিনিটের ভিডিও যেহেতু এটা আমি আজকে তিনটা ভিডিও আলাদা আলাদা করে দিয়ে আমি আবরারের জবাব শেষ করবো রেজল কুমি আবরার শাইকুল ইসলাম ইবনে তামিয়ার মাজুন দুই দুইখণ্ড দুশো পঞ্চাশ পৃষ্ঠা যেটা মাকতাবা সামলায় আছে আমরা তো ভাই আপনাদের মতন এত বড় লোক না এত এত বড় দামি ক্যামেরা এত দামি দামি কিতাব এগুলো আমাদের নাই আমাদের ওই গরিবের লাইব্রেরি মাকতাবা সামলা দিয়েই থাকতে হচ্ছে আল্লাহ তহিদুল আমরা ওই সমস্ত কিতাব দিয়ে আপনাদের আপনাদের কিতাবগুলাই আপনাদের কাছে গিয়ে আপনাদের কিতাবগুলা নিয়েই আমি জাতিকে দেখাতে পারবো যে আপনি এখানে কি কী জালিয়াতি করেছেন আচ্ছা সরি জালিয়াতি না মানে ভুল করেছেন আমি ওই শব্দ ব্যবহার করবো না আপনি যে এবারটা পড়ছেন সেখানে হচ্ছে মানে আপনি থেমে গিয়েছেন যে ওয়ালাম ইউন কির হু আর কোনো অস্বীকৃতি জ্ঞাপনকারী এই বিশ্বাখাত তারাবিকে অস্বীকার করেনি অস্বীকৃতি জ্ঞাপন করেনি শেষ আপনার এবারও দেখ এ পর্যন্ত শেষ তারপরে কী আছে এমনি টাইমে কী বলেছেন আপনি যে কিতাবে কিতাবটা পড়লেন ওই কিতাবে ওই পেজেই তো লেখা আছে ওয়াস্তাহাব বা না আর অন্য অন্যরা মুস্তাহাব মনে করেছে উত্তম মনে করেছে কয় রাকাত তি আতান ন সালাসিন আর কাতান তি সা মানে নয় সালাসিন মানে তিরিশ নয় আর তিরিশ কত হয় উনচল্লিশ রাখাত ছত্রিশ রাখাত তারাবি তিন রাখাত হচ্ছে বেতের কেন তারা এই ছত্রিশ জাকাতকে তারা উনত্রিশ জাকাত সরি উনচল্লিশ জাকাতকে তারা কেন কি করেছেন মোস্তাহাব মনে করেছেন বনিয়া আলা আন্নাহু আম আলু আহলিল মাদিন আতুল কদিম সেই প্রাচীন সেই পূর্বের খায়রুল করুন সাবি তাবিব পূর্বের যে যুগ তারা যেহেতু এই উনচল্লিশ টাকাতের আমলটা তাদের ভিতরে আছে ছত্রিশ আঘাত প্লাস তিন জাকাত এই আমলের ভিত্তিতে আহলে মদিনার আমলের ভিত্তিতে কি করেছেন তারা উনচল্লিশ রাকাতকে উত্তম মান মুস্ত মনে করেছেন অকআ তয় ফাতুন এবং আরেকটা দল আছে ইমরে তাইম রহমাল মজুফত যোগ্যতা লাগে তিনি সমস্ত মাঝহবের কলগুলো তিনি নিয়ে আসতেন এরপর শেষে তিনি শেষের দিকে তার নিজের ফয়সলা দিতেন এই এবারতে তিনি নিজের ফয়সলা কী দিয়েছেন সেটা আমি পরেছিল ইনশাআল্লাহ অক আলা আরেকটা দল বলেছেন অলরেডি তিনটা জামাতের কথা হলো একটা বিশ এক জামাত বিশ্বাঘাতের কথা বলছেন যাদেরটা রেজাল্ট আপনার পড়েছে দ্বিতীয় জামাত যারা উনচল্লিশ টাকাতের পক্ষে গেছেন যেটা আপনার পরেন আমি এখন পড়লাম তৃতীয় জামাত তারা আট টাকাতের ব্যাপারে সেটা কি অকালা তয়ফাতুন আর আরেকটা জামাত বলেছেন কৎসাবাতা ফি সহি হি আনা আশাতা আয়শার রদিউল্লা আনহার বর্ণিত হাদিস থেকে যেটা সহি বুখারি মুসলিমে আছে সেই হাদিস থেকে বর্ণিত আছে প্রমাণিত হয়েছে যে সাবাতা শব্দটা নিয়ে উনি খুব পানি ঘোলা করার চেষ্টা করেন যে সাবাতা মানে প্রমাণিত হয়েছে দেখেন এখানেও তো সাবাতা বলা হয়েছে আনান্নাবিয় নবী আলিয়াসাল্লাম আল আমি এখন ইয়াজি উফি রমাদ আলা ওয়ারহী আলা সালা আশত কাতান তাহলে এখানে তেরো রাখাতের বেশি কি হয়নি পড়েন নাই তেরো রাখাত বলতে আট টাকা তারাবি আর দুই টাকা হলো ফজরের আগে দুই টাকা তারপরে বেতে তিন টাকাত এটার ব্যাখ্যা আমার কাছে আমি পরে দেবো এখনই আলোচনা যাচ্ছি না তাহলে আরেক দল বলছেন যে তেরো রাখাত পড়তে হবে কেননা আয়সা আলতাল আনহান রবিশেশন থেকে তেরো রাখাতের কথা বর্ণনা করেছেন এরপর এমনিতে আমি বলছেন ওয়াত্তরাবা কমন ফি হাজাল আসলি এই যে এই তারাবি আকার সংখ্যা মূলত এই বিষয়টাকে কেন্দ্র করে কত রাখাত বিশ পঁচিশ আট এই বিষয়টা নিয়ে আসলে অত্তর তারা বিভিন্নজন বিভিন্ন রকম মতামত দিয়েছেন তাদের ভিতরে বিশৃঙ্খলাপূর্ণ মতামত তৈরি হয়েছে কেউ এটা বলছে কেউ এটা বলতেছে ঠিক আছে এরপরে লাম্মা গন্ন ভূমিন মাআরাতুল হাদিস শাহিফ লিমা সাবাতিন সুন্দুল খুল্লাফাই রাশিদিন ওয়া আমার মুসলিমিন আচ্ছা এরপরে দেখেন মূল ইবনে তাইমিয়ার ফয়সলাটা কি দেখেন তিনটা জামাতের কথা বলা পরে ইবনে তাইমিয়া রহমুল্লাহ বলতেছেন সওয়াবু আর সঠিক হচ্ছে আন্না জায় আলিকা জামি আহু হাসান এই সবগুলাই উত্তম ভালো বিশ্বাত পড়েন ভালো ছত্রিশ আঘাত পড়েন ভালো আট জাগাত পড়েন ভালো তেরো জাগত পড়েন ভালো কোনো সমস্যা নেই ইবনে তাইমুর রহমুল্লাহ কারও আমলকে তিনি কিছু না বলে তিনি বলছেন একটা ভালো সমস্যা নেই এরপরে ক্যামা নস ক্যামা কদে নস আলাদা আলী কালি ইমামু এরপর তিনি অন্যান্য আলোচনাগুলো করেছেন দীর্ঘ এবার তিনি কারণও বর্ণনা করেছেন যে রাখার সংখ্যা বেশি কেন হচ্ছে যখন মানুষ খাটো করে অর্থাৎ অল্প অল্প করে বেশি রাখাত পড়ে আর রাখার সংখ্যা কম কখন হচ্ছে যখন মানুষ দীর্ঘ সময় পড়ে যে অল্প রাখাত কিন্তু কেয়ামটা হবে দীর্ঘ এগুলো তিনি বর্ণনা করেছেন তাহলে তাইম তাইমে রহেমাল্লার এবার থেকে বোঝা গেলো তিনি তিনটা দলের কথা তিনটা মতামত উল্লেখ করেছেন তিনটা মতামত উল্লেখ করার পরে সবগুলি মতকে তিনি হাসান বলেছেন উত্তম সুন্দর বলেছেন আর আমাদের আব্রা রিজল করিম আব্রার সাহেব কি করেছেন প্রথম দলে বিশ্বাঘাতের কথা বলে বাকিগুলা মায়ের দুধ মনে করে সিরে মাদের সামাজকার হাজামকার গাই তিনি মায়ের দুধ মনে করে পান করে খেয়ে ফেলেছেন চুপ করে তো আব্রা ভাই আপনার কাছে আমার ভিডিও পচু বা না পচু সেটা বিষয় না আমি আপনাকে উদ্দেশ্যে বলতে চাই ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করেন কিছু আগে রমজান গেল ইয়াঈহল্লীন আমনু কুতিবা আলাইকুম সিয়াম কেমা কুতিবা আল আল্লাদিন আমিন লা লাখ তত্ত্বকুন ই লা আপনার কাছে আসেনি যদি আসতো তাহলে জালিয়াতিটা করতেন না খেয়াল করতেন না যদিও আমি বলতে চাই না জালিয়াত খেয়ানত এই জন্য আপনি ইবন আব্দুল বারের কথা বলেছেন ইবন আব্দুল বার আপনাদের মতন মুকাল্লি দেবীকে কী বলেছেন লা ফারকা বাইনুল ওয়াল বাহিমা চতুষ্পদ জন্তু এবং মুকাল্লিদেবীতে কোনো পার্থক্য নেই ঠিক আছে আমি ইনশাল্লাহ দ্বিতীয় ভিডিওতে এবং তৃতীয় ভিডিওতে বাকি যদি ইমামের এবার যে আপনি খেয়াল করেছেন সেটা আমি দেখাবো আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ